যশোর পৌর পার্ক। সকালের নরম আলো, হালকা বাতাস, একে একে মানুষ ঢুকছে পার্কের ভেতর। আজ আমি এসেছি এই পার্কটা ঘুরে দেখতে আর আপনাদের দেখাতে। এটা শুধু একটা পার্ক নয়, বরং যশোর শহরের প্রাণের মতো এক টুকরো সবুজ প্রকৃতি, যেখানে ইতিহাস আর প্রকৃতি হাত ধরাধরি করে আছে। এই পার্ক শুধু একটা পার্ক নয়, এর বয়স প্রায় দেড় শত বছরেরও বেশি। আঠারোশো চৌষট্টি সালে, কিছু সূত্রে আঠারোশো আটষট্টি সালে যশোর পৌরসভা মানুষের বিশ্রাম আর বিনোদনের জন্য এটি গড়ে তোলে। ভাবতে অবাক লাগে, এত বছর আগে যারা এখানে প্রথম বসেছিল, তাদের মতো আমরাও আজ একই বেঞ্চে বসে প্রকৃতির স্বাদ নিচ্ছি। এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর বেঞ্চ আছে। আমি কিছুক্ষণ বসে রোদ্দুরের আলোর সাথে খেললাম, কয়েকটা ছবি তুললাম। মনে হচ্ছিল সময়টা যেন থেমে গেছে। পার্কের ভেতর হাঁটতে হাঁটতে দুই পাশে সারি সারি ফুল গাছ যেন চোখ ভরিয়ে দেয়। এই রংগুলো শুধু ফুলের নয়, মানুষের মনকেও রঙিন করে তোলে। এখানে আছে ছোট্ট একটি পুকুর, পুকুরের চারপাশে সারিবদ্ধ নারকেল গাছ। জলের ভেতরে মাছেদের খেলা দেখতে দেখতে মনে হচ্ছিল শহরের কোলাহলের মাঝেও জীবন কত শান্ত, কত সুন্দর হতে পারে। সকালে এখানে আসলে বোঝা যায়, এই পার্ক শুধু গাছ আর ফুলের জন্য নয়, এটা মানুষের জীবনের অংশ। কেউ হাঁটে, কেউ ব্যায়াম করে, কেউ বা চুপচাপ বসে থাকে। সবার গল্প একসাথে মিলেমিশে যেন এক শান্ত সুর তোলে। যশোরের পৌর পার্ক এ যেন শুধু একটা পার্ক নয়, মানুষের হৃদয়ের এক খণ্ড। এখানে আছে ইতিহাস, আছে প্রকৃতি, আছে ভালো লাগার মতো হাজারো মুহূর্ত। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।